Finally date reveal হতে চলেছে গাইস, দেখতে পারছো গাইস? 1 2 3। কি সুন্দর লাগছে গাইস, কি বড় বাড়ি। Hi guys, welcome and welcome back to my YouTube channel. So আমার হাতে রয়েছে আমার গৃহপ্রবেশের কার্ড এন্ড আজকের ভিডিওতে আমি date reveal করে দেবো। ফাইনালি, মানে আমি এখনো বিশ্বাস করতে পারছি না যে বাড়িটা আমি কমপ্লিট করতে পারলাম। ফাইনালি গাইস, বাড়িটা আমি কমপ্লিট করে ফেলেছি। Oh my god, I can't believe it. তো আমার হাতে রয়েছে আমার গৃহপ্রবেশের কার্ড। তো চলো আগে কার্ডটা তোমাদেরকে দেখাই। আর আমি সুপার এক্সাইটেড, তোমাদের সকলের আশীর্বাদ ভালোবাসা ছাড়া এটা কোনোদিন পসিবল হতো না। তো আমি যেটা সব থেকে মেইন প্রবলেম হয়েছে কার্ডের, তোমাদেরকে দেখাচ্ছি। প্রচুর কার্ড আমরা নিয়েছি, 50 পিস কার্ড আমরা নিয়েছি, কিন্তু যেরকমটা আমি চাইছিলাম যে একটু অন্যরকম কার্ড করতে, দেখো গাইস, রায়বাড়ির গৃহপ্রবেশ। তো এই যে আমার সেই শখের কার্ড, যেটা আমি অনেক জায়গা খুঁজে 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 কোন জায়গা করতে পারবে সেখানে গেছি, সেখানে করে দিয়েছে, বাট খুব একটা ভালো করে করতে পারিনি। যেমনটা কি উপরের পেপার কাছ থেকে দেখা ভাই, উপরের পেপার কিন্তু খুবই মানে ডিজাইনটা মানে নষ্ট করে দিয়েছে, আর আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড এর কারণেই। আমি দোকানে গিয়ে আমাদের সবার মন খারাপ হয়ে গেছিল। তো কিছু ভিডিও আমি ক্লিপ দিয়ে দেবো সাইডে, তোমরা দেখে নিতে পারো। অ্যান্ড সো খুব মন খারাপ হয়ে গেছিল, বাট স্টিল কারোরই দোষ ছিল না, যে লাগিয়েছে উপরের এই ফটোটা তার মিস্টেক। বাট স্টিল আমার কার্ডটা কত সুন্দর লাগছে একবার দেখো, আমি ভালো দেখে একটা দেখাই। অনেক এরকম মিস্টেক এসছে, বাট ফাইনালি তোমাদের সুমির গৃহপ্রবেশের কার্ড। 1 2 3। সো আমি চেয়েছিলাম যে এরকম একটা ইউনিক কার্ড বানাতে, যেরকমটা হয়তো মানে কেউ করেনি। তো স্পেশালি এর মধ্যে অনেক কার্ড রয়েছে যেগুলো দেওয়া হয়ে গেছে। যেমন কি প্রথমে কার্ড নিয়ে আমি চলে গেছিলাম বড় মায়ের কাছে পুজো করতে। সো প্রথমে আমি কার্ডটা পাওয়ার পরের দিনই প্রথমে আমি মন্দিরে পুজো করে নিয়েছি, তারপরে গেছিলাম মহেশতলা মহাদেবের কাছে পুজো করতে, দেন গেছিলাম বড় মার কাছে পুজো করতে। সব ক্লিপগুলো একবার করে দেখে নাও তোমরা। যেমন তোমরা দেখতেই পাচ্ছ যে প্রথমে কার্ডের উপর একটা সুন্দর ফটো রয়েছে, উপরে লেখা রয়েছে রায় বাড়ির গৃহপ্রবেশ। তো বাড়ির নাম আমরা সেরকমভাবে কোনো কিছু রাখিনি, তো আমাদের টাইটেল যেহেতু রায়, তো রায় বাড়ির গৃহপ্রবেশ আমরা রেখে দিয়েছি এখানে। তো একটা নাম রাখবো বাড়ির, গাইস তোমরা কমেন্টে মানে বলতে পারো যে কিরকম টাইপের নাম রাখলে ভালো লাগবে বাড়ির। আর যাই হোক, তো কার্ড থেকে যেই কার্ডটা মেইন মানে নিমন্ত্রণ পত্র, সেটা বেরোচ্ছে এই যে এখানেও গৃহপ্রবেশ লেখা রয়েছে, এখানে সুন্দর করে আমাদের সেই ফটোটা আছে যেটা আমরা কদিন আগে তুলেছি, ঘর কমপ্লিট হওয়ার আগেই আমরা তুলে নিয়েছিলাম ফটোটা। তো এবার এটা উঁচু করবো, বাট এটা না করে না উঁচু করা যায় না, এটা একটা মুশকিল আবার। তো এই যে কোথায় গেল? ফাইনালি date reveal হতে চলেছে গাইস। তো রায় পরিবার গৃহপ্রবেশের এই শুভ লগ্নে আপনাদের জানাই সদর আমন্ত্রণ। গৃহপ্রবেশ অনুষ্ঠান 7ই কার্তিক, ইংলিশে 25শে অক্টোবর 2025, শনিবার পড়েছে। 25শে অক্টোবর শনিবার হচ্ছে যে আমার বাড়ির গৃহপ্রবেশ। I am super excited. তো স্থান লেখা রয়েছে এখানে। যাই হোক, এবার বলে দিই যে শনিবার হচ্ছে, মানে মেইন সবাইকে ইনভাইট করা হয়েছে শনিবার। বেসিক্যালি অনুষ্ঠানটা মানে পুজো যেটা হবে, গৃহপ্রবেশের যেটা পুজো, সেটা হচ্ছে শুক্রবারে 24 তারিখ। তো সেদিন আমি কাউকে ডাকিনি, কারণ পুজো আমি চেয়েছি আলাদাভাবে করে নিতে, ফ্যামিলিকে নিয়ে খুব শান্তভাবে, যাতে কোনো মানে আমরা ডিস্ট্রাক্ট না হই। তো তার কারণে সবাইকে ইনভাইট করিনি, কারণ সবাইকে আমি টাইম দিতে পারবো না ওই দিনকার। ওই দিনটা খুব ভালো করে একটা এত বড় বাইরে একটা গৃহপ্রবেশ করবো, আমরা সবাই মিলে চাইছি যে পুরো যেন শান্তভাবে আমরা করতে পারি। তার কারণে আমরা গৃহপ্রবেশের যে মেইন খাওয়া দাওয়া, মেইন প্রোগ্রাম রেখেছি পরের দিন রেখেছি 25 তারিখ। এদিনই সবার ইনভাইট আমি করেছি সবাইকে। তো হ্যাঁ, ফাইনালি date reveal হয়ে গেল। অ্যান্ড এখানে এবার অনুষ্ঠান যে পত্র থাকে সেটা লেখা রয়েছে, সবাইকে আসার অনুরোধ করছি। তো অবশ্যই অনেককে আমরা ইনভাইট করেছি, সকল বন্ধু বান্ধবীদের। তোমরা অনেকেই ভাবো যে অনেক অনেক বান্ধবীদের সঙ্গে হয়তো আমার সম্পর্ক খারাপ হয়ে গেছে বা সম্পর্ক নেই, তো এরকমটা কিন্তু মোটেও না। সবার সঙ্গে সম্পর্ক খুব ভালো আছে, বাট এখন দেখা করার টাইম পাই না আমি। মানে যতবারই প্রোগ্রাম হলো আমি যেতে পারলাম না, এরকম একটা প্রবলেম, এমন প্রবলেম আটকে পড়ে যাওয়া হয় না। অনেকে ভাবে হয়তো সম্পর্ক নেই বা আমাকে ইনভাইট করেনি, এরকমটা মোটেও নয়। সবাইকে আমি বলেছি সবাই হয়তো আসবে, না আসলে দেখতেই পেয়ে যাবে, তো সেটা আর বলে লাভ নেই। সো date reveal হয়ে গেল। অ্যান্ড I think ভিডিওটা একটু লেট করে পোস্ট করছি, কারণ আমি প্রথম থেকে কোনো ভিডিও সেরকম পোস্ট করিনি। তো চলো এবার কার্ডগুলো গুছিয়ে রাখি। সো এখানেই শেষ নয়, কাজ কিন্তু হচ্ছে বাড়ির। তো আজকে কি কাজ কমপ্লিট হয়েছে? আজকে একটা স্পেশাল কাজ হয়েছে আমার ঘরে, যেটা বলছিলাম তোমাদেরকে। সো এসো লাইট অন করি আগে। তোমরা কি দেখতে পারছো গাইস? 1 2 3, দেখো, মানে এটা I think আমার ঘরেই করা হচ্ছে, অন্য কোনো ঘরে করা হবে কিনা এখনো ঠিক নেই, বাট আমি আগে আমার ঘরে এক্সপেরিমেন্টটা করে নিচ্ছি, দেখলাম যে কেমন লাগে, ভালো লাগলে আমি আরো ঘরে করব। সো এখানে করা হয়েছে সুন্দর একটা গাছ, যেটা আজকে একদিনে আমি জাস্ট অবাক হয়ে গেলাম, মাত্র একজন আর্টিস্ট এসছেন, উনি একদিনেই মানে এটা করে ফেলেছে, একজনা। আমি তো ভাবছিলাম কদিন লাগাবে কে জানে, কিন্তু একদিনে পুরোটা কমপ্লিট করে ফেলেছে। মানে এখনো অনেক কাজ বাকি আছে, আমি জানি পাখি হবে, অনেক কিছু হবে, আমাকে বলেছে কালকে কমপ্লিট করে দেবে। তো আমি সুপার এক্সাইটেড এটার জন্য। তো আমার ঘরে দেওয়ালগুলোতে একটু আমি চাইছি এরকম গাছপালা আঁকাতে, যাতে আমার ফিল হয় যে হ্যাঁ আমি গ্রামের মেয়ে, আমি গ্রামের মধ্যে মানে গ্রাম গ্রাম ফিলটা যেন থাকে আমার ঘরের মধ্যে। তো সুন্দর একটা ফুল গাছ আমরা এখানে করেছি, এখানে পাখি হবে, আরো অনেক কিছু হবে, তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো কেমন লাগছে কালার কম্বিনেশন আমায় জানিও কমেন্টে। এন্ড যেটা আরেকটা জিনিস হয়েছে, এটা এটা হয়েছে আজকে। যেমন এখানে দেখো আর্টিস্টের সমস্ত আইটেম গুলো এখানে রয়েছে, যেমন উনি সমস্ত কিছু এনেই করেছে, মানে আমাদের এসব কিনতে হয়নি, জাস্ট আমাকে আর্ট করার জন্য পেমেন্ট করতে হয়েছে। অ্যান্ড এটা যেটা রয়েছে এটা লাগানো হয়েছে আজকে জানলার পর্দা লাগানোর জন্য। আর বাই the way জানলার কাচ লাগানো হয়েছে আজকে, আমি তো ভুলেই গেছি দেখাতে। সমস্তগুলো খোলা কেন রয়েছে ভাই, এগুলো আটকে তো? এই দেখো জানলার কাজ আজকে সমস্ত তিনতলা অব্দি সব কাজ করা হয়েছে জানলার কাজগুলো। এই যে, এই যে আর এই যে এরকম ব্লু কালারের সিম্পল কাজ আমরা নিয়েছি, যাতে এটা হচ্ছে মানে ব্লেয়ার কাজ হয় না, যেটা বাইরে ভিতরে দেখা যাবে না, মানে পুরো একদম নর্মাল কাজ। আর যেগুলো ট্রান্স মানে এখান থেকে দেখা যাবে ওখান থেকে দেখা যাবে না, ওগুলো লাইট অন করলে দেখা যায়, তো ওই জন্য ওগুলো আমরা করতে চাইনি। অ্যান্ড গাইস এখানেও কিন্তু মানে পেইন্টিং হবে, অন্যরকম স্নারি করতে চেয়েছি এখানটায়, জানি না কেমন কি করতে পারো, বাট আমার এটা খুব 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 ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আমার দারুণ লেগেছে কিন্তু এটা। তো চলো মায়ের ঘরে একটা জিনিস হচ্ছে সেটা দেখাই। আজকে ঘরের দরজার বাইরে কিন্তু এগুলো লাগানো হয়েছে, এগুলো হচ্ছে পর্দার যে ব্যাপারগুলো হয়, মানে পর্দা লাগানোর স্টিল, তাই তো ভাই? আর এখানে ডিজাইনটা দেখা যাও, এরকম লাগিয়েছি আমরা, মানে জানলার জন্য আলাদা দরজার জন্য আলাদা লাগিয়েছি, যাতে খুব সুন্দর দেখতে লাগে। এন্ড এবার মায়ের ঘরে এসো, মায়ের ঘরে কিছু ইন্টারেস্টিং জিনিস করানো হয়েছে আজকে। 1 2 স্টার্ট। উপরে দেখো, এই দেখো ফলসিলিং এর কাজ চলছে কিন্তু, না না কমপ্লিট কিন্তু এখনো অবধি হয়নি। এটা দেখে বুঝতেই পারছো যে আজকে ওনারা সারাদিন অনেক কাজ করেছেন এন্ড কালকেও কাজ হবে। এন্ড গৃহপ্রবেশের সব কমপ্লিট করার কথা, এন্ড আমি জানি না কি করবে, বাট আমরা অনেকবার বলে রিকোয়েস্ট করেছি যে কমপ্লিট করে দেওয়ার কথা, বাট এখানে এখনো অনেক কাজ বাকি। তো এখানে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে দেখাও কেমন করেছে। আমার তো বেশ সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। আমার তো বেশ সুন্দর লাগছে দেখতে, সমস্তটাই নতুন রকম কালারফুল কালারফুল করা। আমরা চেয়েছিলাম না সেই ফলস সিলিং গুলো বানাতে, বাট ওগুলো না শুনেছি যে 4-5 বছর পর না খুলে খুলে পড়ে যায়, বাট এগুলো যতদিন আমার দেওয়াল থাকবে, যতদিন ছাদ থাকবে ততদিন থাকবে, মানে এটা খোলার চান্স নেই, এরকমই থাকবে। আর ফ্যান রাখা জায়গাটা স্পেশালি দেখো কত সুন্দর লাগছে, মানে এটা এক লেয়ার করে মারা হয়েছে, কালকে একটা সেকেন্ড লেয়ার মারা হবে। আর এখানে দরজা জানলার এগুলো লাগানো হয়েছে কাজগুলো। আর এই যে উপরে মার ঘরে আমরা গ্রিন কালার দিয়েছি, light green colour. So finally, ও এখানটা জ্বালাইনি, ভুলে গেছি, এখানেও হয়ে গেছে। এখানে কিন্তু কালার আজকেও হয়নি গাইস, তাহলে আমরা এক্সাইটেড রয়েছি এটা কালারের জন্য, এই এটা কালারের জন্য, বাট এটা এখনো কালার হয়নি। আমি তো আর ভালো লাগছে না, কবে হবে ওই কালারটা, ওই কালারটার জন্য আমি খুব এক্সাইটেড, বাট এখনো হয়নি। বাট এই জায়গাটা বেশি বেশি প্রিয় আমার বাড়ির।
এখানে আমি সোফা রাখবো, অনেক ইচ্ছা রয়েছে, জানি না কতদূর কমপ্লিট করতে পারবো আমি। এখানে দেখো, এখানেও কিন্তু মানে এই রড লাগানো হয়ে গেছে। এখানেও সুন্দর এরকম, এটা কি কালার দিয়েছি, রেড রেড কালারে দিয়ে দিয়েছি, পিঙ্ক না রেড আমি বুঝতে পারছি না চশমার জন্য। অ্যান্ড যেটা মেইন দরজার গেটে লেগেছি ওটা কিন্তু একটা এরকম দিয়েছি, এটা সব থেকে দামি বেশি, এটা ইউনিক, সুন্দর লাগছে দেখতে, কি প্রিটি লাগছে রে বাপরে বাপ, ঘরটা কি সুন্দর লাগছে গাইস, কি বড় বাড়ি। যারা সামনে এসে দেখবে তারা জানতে পারবে একমাত্র। আর এখন বাজে রাত 3টে, প্রত্যেক দিনের মতন আজকেও অনেক রাতে ভিডিওটা বানাচ্ছি, কারণ সারাদিন মিস্ত্রি থাকে অ্যান্ড কাজ থাকে আমার, তো কাজটা কমপ্লিট করার পরে তারপর ফাইনালি রাত্রেবেলা আমি টাইম ফ্রি পাই অ্যান্ড কাজ করি। অ্যান্ড আমার মনে হচ্ছে যে ঘরটা আমার খুব সুন্দর লাগছে। কালকে ভিডিওতে উপরে দেখাবো, ছাদের উপরে দেখাতে পারছি না, দিনের বেলা দেখাতে হবে, মানে দুতলায়, রাতের বেলা পারছি না, খুব কষ্ট হয়ে যাচ্ছে ভিডিও করতে করতে। তো কেমন লাগলো হোম ট্যুরটা কমেন্টে জানিও, and thank you so much for watching this video. See you in the next one. I love you all. তো গৃহপ্রবেশের ডেটটা কিন্তু সেভ করে রাখো, কারণ প্রচুর প্রচুর ভিডিও আপলোড হবে। Love you so much. Thank you so much for watching this video. Good night.